নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। এখন মনে হয় মোটামুটি যারাও ঘুমে আসিল ঘুমগুলা ভাঙছে, ঠিক কিনা? ওই যে আপনাদের আপনাদের এলাকায় যে গজল গায় শিল্পী সাহেব মুসকি মুসকি হাসে, ভালো মানুষ, আমার একটা গজল শোনাইছে, আমার কাছে খুব ভালো লাগছে।
গজল শুনবো, হাদিয়ে দিই।
এই যে শুরু হয়েছে দেখেন, গজল না করার আগেই হাতে এসে পড়ছে। আপনার নাম কি?
বকুল মেম্বার।
বকুল মেম্বার দিছে, গজল না শোনার আগে একশো হাতি, আল্লাহ কবুল করুক। কে যেন গজল শুনাইলে আবার কত আসে। শুনবেন নি যুবকেরা? আপনারা আসেননি? আপনাদেরকে নিয়েই তো বলতে হবে গজল নাকি? বড় বড় চুল, ছেঁড়া প্যান্ট, আছে না নাই? ওই যে আমার কথা হইলে অনেক ডাকবো, সুইটারের মাথায় মাথায় দিতেছে ওই যে হুডি, ওই যে আবার দিছে আর জন্য গজল না শুনি হাদি আয় হেরি। তখন মাথা রাখতেছে, লুকাইতেছে চুল, আবার কত নামাইতেছে, আমি দেখছি। খবর হইছে, বড় বড় চুল রাখা খালি এমন করে, মানে এদিকে থেকে এদিক বাড়ি দেয়, আছে না নাই? বড় চুল আমাদের সংস্কৃতি। হ্যাঁ, বড় চুল সংস্কৃতি কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা চুল। কান পর্যন্ত রাখবেন, কাঁধ পর্যন্ত রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? বাবরি চুল রাখবেন, আপনার চেহারার সৌন্দর্য আরো বাড়িয়ে দিবেন কে? হুজুর মেয়ে মানুষ পছন্দ করেন আমারে, আছে না নাই? সুন্নতি তরিকায় চললে মেয়েরা পছন্দ করবে কি করবে না? আর খালি আর হ্যাঁ সাজতে চায় কি নায়ক সোলেমান খান, হ্যাঁ ভুল কইলাম মনে হয় নাম। ভারতে আছে না নায়ক সোলেমান খান? ও আরেকটা কয় হুজুর সোলেমান না সালমান, আমি তাহলে ভুল করছি, আমি তো জানি না। আহারে হ্যাঁ, গজল বলার আগে হাদিয়া। যুবকেরা রেডি তো? আমি যখন চুপ থাকবো একটু ঠিক করেন। এই যে সোনামণি বসেন, ওই জানি উঠতে লইছিল, বুঝছে মনে করছে দেখবো না, দেখা লাইছি, বসেন বসেন। আরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ও ভাই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওর নাটা কাঁধে আছে ঝোলানো।
হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা, কাছে গিয়া দেখি হায় রে, কাছে গিয়া দেখি হায় রে মাইয়া মানুষ না, কাছে গিয়া দেখি হায় রে মাইয়া মানুষ না। এটা হইল আমগো মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা আপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। ভাই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, সবাই মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা, কাছে গিয়া দেখি আয় রে মাইয়া মানুষ না। এটা হইল আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হইল আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোরা পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট। যাই বন্ধুর আড্ডায়, চিন্তাই করে রাস্তায়, নেশা করে ফেন্সি গেলে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, এটা হইল আমগো পাড়ার টকাই বাবুল কানা, এটা হইল আমগো পাড়ার টকাই বাবুল কানা। ওই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা।
হাদিয়ে নিন।
মারহাবা কইলেন না দি, হাদিয়াও তো দিলেন না। বাউ করতেছেন? কইলাম বাউ করেন আছে কারণ আস্তে কম তো পানি আছে নি ভাই?
হুজুর এই হাদিয়ে নেই
এই আরেকজন কইতে জানি তিরিশ টাকা রয়েছে দিয়ে দিছে, আল্লাহ কবুল করুক কোন আমিন।
জসিমে দিছে।
মাশাআল্লাহ। ওই যে আরেকজন দিছে, আপনার নাম?
এই যে আলামিন আলামিন
ও আজকের মাহফিলের ই অতিথি সাহেব, প্রধান অতিথি আলামিন সাহেব দিছে পাঁচশো, আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন।
প্রধান।
পানি দিবেন নি? শেষ হয়ে গেছে।
কারণ আমি কমু তো, এখন পানি খেয়ে দেবো।
ইউনিয়ন বিএনপির সভাপতি।
সুখিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি শামীম সাহেব পাঁচশো। খুশি হয়েছেন আপনারা? কারণ পানিটা খাইলি, একটু রেডি হয়ে লই। বক্তা তো ওয়াজের শুরুতে পানি খায়, আমি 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 শেষে খেতে হইব, ঠিক কিনা? গজল গাইলে যে আপনারা আনন্দ পান। আচ্ছা ঠিক আছে, নাই পানি থাক, না থাকলে লাগবে না, লাগবে না। এই যে একটু আগে মাইকটা দেখলাম ঠিক আছিল, মাইকটা কই গেল? মাইকটা ভালো ছিল মাশাআল্লাহ। আপনাদের ওয়াজ মাহফিলের মাইক না রে, মনিটর কই? মনিটর কই? মনিটর আনেন নাই? বলে নাই? বুঝছি, পিছনে মনে হয় মাইক লাগাইছেন, জানি কানে সাউন্ড আসে, বুঝছি ওটাই আসতেছিল। আমার তাহলে বোকা বানাইছেন। আমি ভাবছিলাম মনিটর আছে মনে হয় আশেপাশে, না তাহলে মাইকের ইঞ্জিনিয়ারিংটা ভালোই করছে, শেষে শেষে জানি কি করছে কইতে পারি। আচ্ছা ঠিক আছে, শুনেন, ওই যে হাদিয়া মনে আসতেছে, কারা কারা দিবেন রেডি থাকেন। আবার জিজ্ঞেস করবো কে? ও পানি, হ্যাঁ পানি খাবো না, এখন আর না পাইলে কি খাওয়া লাগবো পরে। এবার আরেকটা গজল শোনাবো, এবার একটা ভালোটা শোনাই না, মানে একটা ইসে শোনাই, একটা মায়া মহব্বত শোনাই, ঠিক কিনা? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারের হাসরে। সবাই আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারের হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত।
তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। জোরে মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। হ্যাঁ পানি আইছে দেন। এই যে আবার ওই যে ওই তিনজন তো যদি বসান তাহলে একটা ওই যে কয়জন যায়, এই থাক থাক, আর শোনা মতো এমনি কইলাম, মাঝে মাঝে কইতে হয় না। আরে আমার আবার কিছু খাওয়ার তবিয়ত নেই, এতগুলা লোক এত সময় ধরে বসে রয়েছে, তারা তো কিছু খাইতে পারতেছে না। না আমি যদি পানি খেয়ে এটা কেমন দেখা যায়? খাবো কায়াম না, কুইটালন যাইব না, একটু খেয়াল পানি আগে। কিশোরগঞ্জের মানুষের ভাষা খুব ভালো লাগে। হ্যাঁ, কাই অ্যালবাম, কুইটা অ্যালবাম, অক্ষরে মেরে অ্যালবাম আছে না নাই? কিশোরগঞ্জের এই সুন্দর ভাষা মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগে। এই হাওর অঞ্চলের মানুষকে আল্লাহ কবুল করুক। কি বলেন? ওই কিশোরগঞ্জ, আল্লাহ তাআলা এই কিশোরগঞ্জের মাটি কি কবুল ও মঞ্জুর করুক, সকলে কোন আমিন। আহারে কিশোরগঞ্জে আল্লাহ তাআলা কি দেন নাই, কত সুন্দর হাওর, কি সুন্দর জমিন, ফসল হয়, কত ধান হয় না হাওরে। গরমের দিনে এই ধান না হইলে বাংলাদেশে তো ধানই কম পড়ে যেত। কিশোরগঞ্জের ধান হলে মাছ, হাওরের মাছ, কিশোরগঞ্জের কিশোরগঞ্জের শুটকি মাশাআল্লাহ। আবার অনেক আলেম আমারও দেশ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, যেরকম আমিন। পাগলা মসজিদ, শোলাকিয়া, শাহ শাহ হুজুর, সব কিশোরগঞ্জ, ঠিক কিনা? কিশোরগঞ্জের মাঠ মাওলানা আব্দুল হালিম হুসাইনি মাশাআল্লাহ। এই যে কত বড় বড় আলেমের দেশ এই কিশোরগঞ্জ, আল্লাহ কবুল করুক, সকল করে আমিন। গজল কে আরেকটা কমু, হ্যাঁ এই না, এই রাত করে আর এত কিছু কম যাবে না। আর শেষ, সর্বশেষ আড্ডা একটা গজল গাবো, তারপরে শেষ। না এখন আমরা বললাম না, আল্লাহ এগারোটা বারো বাজে, বারোটা এগারো,
এগারো বারো বারো।
চুপ থাকতে হবে, নাহলে আমি কিছু কম না। এখন বাজে বারোটা এগারো, এখন যদি এইখানে শেষ করতে করতে না হইলেও তো বিশ বাজবে। রওনা দিতে দিতে ভাই আমার লেট হয়ে যাবে, ঢাকা যেতে হবে। আমার আমার দিকটাও দেখেন, ঠিক কিনা? মানে আমি আপনাদের দিক দেখছি, এখন আমার দিকটাও দেখেন, অন্তত আমি যেন ঢাকায় সুন্দর যেতে পারি। দেখছেন এই রাত করে এত কিছু কম যাবে না। আর প্রথমে করলেন না কেন? এখন একটা গজল শোনাবো,
হুজুর একটা গ্যাস কই দেন সবাই।
আস্তে আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে, অল্প একটু শোনাবো, বেশি শোনা নেন, সময় নেই আমার কাছে। ব্যাস ঠিক আছে ইনশাল্লাহ। এই কথা নেই, নামাজ পড়তে হবে সকালবেলা।
হুজুর আমরা কি সঞ্জয় ব্যবহার
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. صدق الله العظيم. ঠিক আছে নি? না এত বড় কখনো রাত্রিবেলা সময় নাই। গজল একটা শোনাই শেষ, হ্যাঁ শোনাচ্ছি। এবার শোনাবো এই যে আমরা হুজুরা বসে আছি স্টেজে আমাদের নিয়ে, এতক্ষণ খালি আপনি করে নিয়ে কইছি, এখন কোন আম করে নিয়ে। আম করে তো কিছু আসিল, আম করে চাপ ছিল, আসিল নি? আম করে মস্কাইছে, চাপছে, এখন বলাইছে।
আবার এখনো সমাজে অনেক আছে কয় কাঠ মোল্লা, আবার কয় মোল্লা, আবার কি কই কয় যে আম করে গালি দেয়, আবার আম করে কত ঠাটকা ঠাট মস্করা করে, ঠাট্টা করে, কয় হুজুরে খায় বেশি। দেখছেন এটা কোনো কথা? মানে হুজুরে তো রিজিক আল্লাহ দিয়ে দিছে, এখন মানুষের বাসায় যদি আমাদের রিজিক থাকে আমরা কি করবো? অনেকে হুজুরে মানুষের বাড়ি খাই তো কেমনে খবর পাইব? আসলে না নাই? আপনি যান তো কারোর বাসায়, আপনার এক গ্লাস যদি ঠান্ডা পানি দেয়, আমরা গেলে তো আমাদের জন্য মোরগটা জবাই করে ফেলবে, গরুর গোশত রান্না করে। আর আপনি গেলে আপনার একটু পানিও খাইতে কইব না, চাও খাইতে কইব না, জান না, ঠিক কিনা? আর হুজুর খাওয়ান দেখলে আপনাকে লাগে লোভ, এটা তো কইতে পারেন না, এখন কয় হুজুররা বেশি খায়। আছে না নাই? এই যে হাদিয়া দেন,
তাদের লাগে লই।
ঠিক দেন না, এই সময় নাই, রাত করে আর কোনো কথা কইতে পারবো না আমি। এখন গজলটা সুন্দর, গজলটা করার আগে তো আগে উপমাটা কয়ে লিখেছি না, এত কিছু আর কওয়া যাবে না, বাদ দেন, শেষ। এটা কইতাছি, এটা শেষ করে দেন। হুজুর করে আর গালি দিতে দিবেন নি, হুজুর ছাড়া তো আপনার চলে না। আপনার একটা সন্তান হয়েছে, আইবেন আর কইবেন হুজুর আমার পোলার কানে একটা আজান দেন, আমার মাইয়ার কানে একটা আজান দেন, তখন হুজুর চলা চলে না। আবার একটু পরে হুজুরের গালি দেন, আমি বলবো এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। মারহাবা পড়বেন না? আপনাদের আর কারোর কিছু বলার আছে? প্রধান অতিথি কিছু বলবেন? শেষ করেন। আরে এই সমস্ত কথা বলবেন না, ইউটিউবে দেখে নেন আছে কিনা, আমি এখন বলতে পারবো না। প্রধান অতিথি কিছু বলেন, একটু সমাপ্ত করেন, যা সালাম দিয়ে সমাপ্ত করেন। মাইকটা এই হাতের মাইকটা দেন না, সালাম দিয়ে সমাপ্ত করেন বা বলেন একটু কিছু যা মন চায়।
পাইলে।
আলহামদুলিল্লাহ।